দুঃস্থ অসহায়দের প্রনাম জানিয়ে নতুন বস্ত্র বিতরণ। ১৩ ই এপ্রিল রবিবার শিলিগুড়ির লেকটাউনে পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে ও হনুমান মন্দির কমিটির সহযোগিতায় ১৪৩২ বাংলা নববর্ষ ও হনুমান জয়ন্তী উপলক্ষে দুস্থদের মধ্যে নতুন বস্ত্র বিতরণের এক সেবামূলক কর্মসূচি গ্রহণ করা হয়। মঙ্গল প্রদীপ জ্বালিয়ে এই কর্মসূচির শুভ সূচনা করে উদ্বোধনী বক্তব্যের প্রথমেই ট্রাস্টের চেয়ারম্যান নীতিশ বসু উপস্থিত দুস্থদের মা, ভাই, বোন হিসেবে সম্বোধন করে সকলকে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করেন এবং বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে বাংলা নববর্ষকে বরণ করে ঈশ্বরের কাছে সকলের মঙ্গল প্রার্থনা ও শুভ কামনা করেন। বয়সে ছোট হওয়া সত্ত্বেও দুস্থদের প্রণাম নিবেদনের এই ব্যতিক্রমী বিষয় প্রসঙ্গে নীতিশ বসু বলেন যে সর্বকালের সর্বধর্মের মূল কথা ও সমস্ত মহামানবদের মূল বাণী আত্মমোক্ষার্থং জগদিতায় চ, এই ব্রতকে পাথেয় করেই পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্ট ধারাবাহিকভাবে দুস্থ, অসহায় ও আর্তদের জন্য বিভিন্ন সেবামূলক কর্মসূচি পালন করে আসছে। ঈশ্বরের শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানুষ। সেক্ষেত্রে উচ্চ নিচ, ধনী দরিদ্র, ধর্মমত নির্বিশেষে প্রতিটি মানুষের মধ্যেই ঈশ্বরের অংশ বিদ্যমান। তাই সকল মানুষকেই সর্বশক্তিমান ব্রহ্মজ্ঞানে ও ঈশ্বর জ্ঞানে ট্রাস্টের পক্ষ থেকে তিনি প্রণাম নিবেদন করে থাকেন। প্রত্যেক মানুষই যাতে সুখম আত্মম আনন্দম এর পথে নিয়মিত ঈশ্বর প্রণিধানের মাধ্যমে নিজের মানব জীবনকে সার্থকতার চরম ও পরম প্রাপ্তির লক্ষ্যে নিজেকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হন, সেই আত্মোপলব্ধির প্রক্রিয়াও এই ট্রাস্ট বিভিন্নভাবে সংগঠিত করে থাকে। বস্ত্র বিতরণের পূর্বে শঙ্খধ্বনি, উলুধ্বনি সহ প্রত্যেক দুস্থকে ঈশ্বরের অংশজ্ঞানে পুষ্পবৃষ্টি ও বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে নীতিশবাবু ১৪৩২ নববর্ষের জন্য সকলের মঙ্গল প্রার্থনা করেন। এইরূপ একটি ঐশ্বরিক পরিমণ্ডলের আবহ সৃষ্টি হওয়ায় উপস্থিত সকলেই বিশেষভাবে আপ্লুত হয়ে পড়েন এবং সমাজকর্মী, অতিথিবৃন্দ সহ সকলেই নীতিশবাবুর এই ব্যতিক্রমী সমাজসেবার ভূমিকায় সাধুবাদ জানিয়ে এইভাবেই দুস্থদের পাশে থাকার জন্য তাকে অনুরোধ জানান। মানবতার সেবাই প্রকৃত ঈশ্বর সেবা। Service to humanity is service to God. এই ভাবনাকে সামনে রেখে নীতিশবাবু একজন দুস্থ মহিলার পায়ে ফুল দিয়ে প্রণাম করে তার হাতে একটি শাড়ি তুলে দেওয়ার পর বস্ত্র বিতরণ কর্মসূচির শুভারম্ভ হয়।
এই মানবিক ও মনোগ্রাহী সেবামূলক কর্মসূচি কেন্দ্র করে স্থানীয় বাসিন্দাদের মধ্যে বিশেষ উৎসাহ ও উদ্দীপনা পরিলক্ষিত হয়। সমগ্র কর্মসূচি হৃদয়গ্রাহী ও সর্বাঙ্গ সুন্দরভাবে সুসম্পন্ন হওয়ার জন্য বিশিষ্ট শিক্ষানুরাগী তথা মন্দির কমিটি ও অনুষ্ঠানের সভাপতি নির্মাল্য সরকার ট্রাস্টের চেয়ারম্যান সহ সকল সদস্যদের আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেন।
यत्र सुखिनो भवन्तु, सर्वे सन्तु निरामया, सर्वे भद्राणि पश्यन्तु, मा कश्चित् दुःखभाग्। ॐ शान्तिः, ॐ शान्तिः, ॐ शान्तिः।
স্বাস্থ্য রক্ষা এবং নিজেকে স্বাস্থ্য সচেতনতা এবং সমাজ সচেতনতা এর মূল উদ্দেশ্য। ফাউন্ডেশন কাবেরী
জয়ন্তীর আমাদের কর্মসূচি এখানে চলছে শ্রী সংকট মোচন হনুমান মন্দিরে। তার শ্রীচরণ পদ্মে আমার শ্রদ্ধা প্রথমে নিবেদন করছি এবং তার পরবর্তীতে শ্রী সংকট মোচন হনুমান মন্দিরের যে মন্দির কমিটি, যারা এই পূর্ণিমা বসু ট্রাস্টের এই সেবামূলক কর্মসূচি ব্যবস্থা করেছেন এবং বলবো সুব্যবস্থা করেছেন, তার জন্য সেই সমস্ত কমিটির সদস্য সদস্যা যারা আছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
সরে যান আপনি, আপনার সরে যান।
এবং সেই সাথে আমাদের পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের যে সমস্ত কর্মকর্তা এবং সদস্য সদস্যা যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই একটা সুন্দর মানবিক সেবামূলক কর্মসূচি সফল হতে চলেছে, সেই সমাজকর্মী সদস্য সদস্যদের আমি সশ্রদ্ধ নমস্কার জানাচ্ছি। এবং সর্বোপরি
করবেন।
তারা দিয়ে এখানে উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে আমি পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে শ্রদ্ধা ও প্রণাম নিবেদন করছি।
এখন অনেকেই ভাবেন এবং আমাকে অনেকে প্রশ্ন করেন যে আপনি একটা সিনিয়র 78+ এজ, তা আপনি কেন প্রণাম নিবেদন করছেন? তারা তো সবাই বয়সে অধিকাংশ ছোট, দু একজন বাদে। এখানে আমাদের পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের যে থিম, যে ভাবনা, যে মূল আদর্শ, সেটা হচ্ছে আত্মমোক্ষার্থম জগৎ হিতায় চ। অর্থাৎ সমস্ত ধর্মের যে মূল কথা, বেদের যে মূল কথা, উপনিষদের যে মূল কথা, গীতার যে মূল কথা, সদাশিবের যে মূল কথা, শ্রীকৃষ্ণের যে মূল কথা, এবং যারা যুগপুরুষ এসেছেন, মহাপুরুষ এসেছেন আমাদের দেশে, এমন বর্তমানে যত শঙ্করাচার্য এবং যত ধর্মীয় গুরু আছেন, সানিদ সরকার, ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের সিনিয়র মেম্বার কানাই লাল রায়, ওনাকে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। নমস্কার। আজ 13 এপ্রিল 2025 হনুমান জয়ন্তীর আমাদের কর্মসূচি এখানে চলছে শ্রী সংকট মোচন হনুমান মন্দিরে। তার শ্রীচরণ পদ্মে আমার শ্রদ্ধা প্রথমে নিবেদন করছি এবং তার পরবর্তীতে শ্রী সংকট মোচন হনুমান মন্দিরের যে মন্দির কমিটি, যারা এই পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের এই সেবামূলক কর্মসূচি ব্যবস্থা করেছেন এবং বলবো সুব্যবস্থা করেছেন, তার জন্য সেই সমস্ত কমিটির সদস্য সদস্যা যারা আছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সেই সাথে আমাদের পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের যে সমস্ত কর্মকর্তা এবং সদস্য সদস্যা যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই একটা সুন্দর মানবিক সেবামূলক কর্মসূচি সফল হতে চলেছে, সেই সমাজকর্মী সদস্য সদস্যদের আমি সশ্রদ্ধ নমস্কার জানাচ্ছি। এবং সর্বোপরি যেটা আমি বলতে যাচ্ছিলাম, আটকে গেলাম, সর্বোপরি আমার মা বোনেরা এবং ভাইয়েরা যারা আজকে আমাদের এই আবেদনে, কিসের আবেদন, সেবামূলক কর্মসূচির আবেদনে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে আমি পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে শ্রদ্ধা ও প্রণাম নিবেদন করছি।
এখন অনেকেই ভাবেন এবং আমাকে অনেকে প্রশ্ন করেন যে আপনি একটা সিনিয়র 78+ এজ, তা আপনি কেন প্রণাম নিবেদন করছেন? তারা তো সবাই বয়সে অধিকাংশই ছোট, দু একজন বাদে। এখানে আমাদের পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের যে থিম, যে ভাবনা, যে মূল আদর্শ, সেটা হচ্ছে আত্মমোক্ষার্থং জগদ্ধিতায় চ। অর্থাৎ সমস্ত ধর্মের যে মূল কথা, বেদের যে মূল কথা, উপনিষদের যে মূল কথা, গীতার যে মূল কথা, সদাশিবের যে মূল কথা, শ্রীকৃষ্ণের যে মূল কথা, এবং যারা যুগপুরুষ এসেছেন, মহাপুরুষ এসেছেন আমাদের দেশে, এবং বর্তমানে যত শঙ্করাচার্য এবং যত ধর্মীয় গুরু আছেন এবং সমস্ত ধর্মের গুরুরা যে মূল কথা বলেছেন, সেই মূল কথার সারমর্ম হচ্ছে এই যে আত্মমোক্ষার্থং জগদ্ধিতায় চ। অর্থাৎ মানুষের, ভগবানের শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানুষ। সে মানুষের জীবনকে যদি সার্থক করতে হয় তাহলে তাকে প্রথমে আত্মমোক্ষের জন্য চেষ্টা করতে হবে। তার মানে বন জঙ্গলে নয়, বা সারাদিন মঠ মন্দিরে পড়ে থাকা নয়, সারাদিন ভজন কীর্তন করা নয়, তার আত্মার উন্নতি করতে হবে এবং আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে।